থেকেই কিন্তু এখানে অবস্থান করে আসছে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক এবং এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছি বেলি রোডে এবং সারা দেশ থেকে দেশ থেকে আগত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক যারা রয়েছে তারা কিন্তু এখন এখানে অবস্থান করছে এবং এখানে কিন্তু রমনা বিভাগের ডিসি মাসুদ আলম এখানে আসে এবং তাদের সাথে কথা বলে এবং পরবর্তীতে তারা তাদের আশ্বাসে কিন্তু এই মুহূর্তে সকালে কিন্তু তারা যমুনার অভিমুখে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পরবর্তীতে ডিসি মাসুদ মাসুদের আশ্বাসে কিন্তু এই মুহূর্তে তারা প্রেস ক্লাবের সামনে চলে যাচ্ছে এবং তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো আজকে আমরা এই মুহূর্তে তাদের মুখে থেকে জানার চেষ্টা করব।
জানানো যাচ্ছে যে আজ আমরা মাদ্রাসা অধিদপ্তরে মিছিল নিয়ে এসেছি। আজ আমাদের মাঝে আজ আমাদের মাঝে উপদেষ্টাগণ আমাদের সামনে উপস্থিত হয়ে আমাদের যে বিবৃতি দিলেন, আজ বিকেল পাঁচটার মধ্যেই আমাদেরকে তারা লিখিত আকারে গেজেট ও জাতীয়করণের নিয়ম নীতিমালা দিবেন।
প্রধান উপদেষ্টা দপ্তর পৌঁছে
শুধু তাই নয়, আরো আমাদের জন্য আশ্বস্ত করলেন। তবে আমরা এটাও জানিয়ে দিতে চাচ্ছি যে আমরা যদি আজ বিকেল পাঁচ পাঁচটার মধ্যে পাঁচটার মধ্যে যদি প্রজ্ঞাপন আমাদের মাঝে আসলে লিখিত আকারে কথা এবং কাজের সাথে যদি মিল না পাই, আমাদের আপাতত আন্দোলন আমরা অব্যাহত রাখলাম। আমরা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণ প্রজ্ঞাপন জারি লিখিত আকারে যাচ্ছি। সেটা সেটা বাস্তবায়ন হয় নাই, এটা আমরা এখন মনে করছি আমাদের সাথে আশ্বস্ত দিয়েছে, আমাদের সাথে প্রতারণা করা হয়েছে। আর এই প্রতারণা করার কারণে আমাদের আর বাদ ঠিক রাখতে না পেরে আমাদের বাধ্য হয়েছে রাজপথে আসতে এবং রাজপথে আমরা খেয়ে না খেয়ে রাত্রি যাপন করে আমরা আন্দোলন করে আসতেছি।
প্রজ্ঞাপন না দিলে আমরা আন্দোলন করব।
তবে আমরা যেহেতু রাত যাপন করেছি, রাজপথে নেমেছি, যেহেতু আন্দোলনের মধ্যে এসেছি, আমরা যতক্ষণ প্রজ্ঞাপন লিখিত আকারে আমরা পাবো না হাতে, ততক্ষণ পর্যন্ত আমরা বুক পেতে দেবো। দরকার পড়লে আমাদেরকে গুলি করবে, আমাদেরকে যদি মৃত্যু করে আমরা শহীদ হব, তবু আমরা রাজপথ ছাড়বো না। প্রজ্ঞাপন জারি।
আপনারা কখন থেকে এখানে অবস্থান করছেন?
আজকে পনেরো দিনে হয় আমাদের অবস্থান এখানে।
আচ্ছা, এই যে জানুয়ারিতে প্রজ্ঞাপন দিয়েছে আপনাদের,
প্রজ্ঞাপন দেয়নি, প্রজ্ঞাপন একটা ঘোষণা দিয়েছে, মৌখিক ঘোষণা। আমরা প্রজ্ঞাপন চেয়েছিলাম, কিন্তু সরকার মহোদয় আমাদের কোনো প্রজ্ঞাপন দেয়নি, আমাদের সাথে প্রতারণা করেছে, যার কারণে আজকে আমরা রাজপথে আসতে বাধ্য হয়েছি। এবং আমরা আজকে এই শিক্ষা অধিদপ্তরে আমরা লং মার্চ করে আসছি সেই প্রেস ক্লাব থেকে। এখানে স্যার আমাদের কাছে আশ্বস্ত করেছেন আজকে বিকাল পাঁচটার ভিতরে প্রধান উপদেষ্টার দপ্তরে টোটাল সামারি আকারে আমাদের বিল বার্তা যা দিবেন ওখানে পৌঁছবেন। যদি না পাঠানো হয় তাহলে আগামী কাল থেকে আমরা আন্দোলনে নেমে যাব।
আচ্ছা, লং মার্চ তো শিক্ষা অধিদপ্তরে যে
আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ, এটাই আমাদের একমাত্র দাবি। সেই উনিশশো চুরাশি সাল থেকে এরশাদ সরকারের আমল থেকে রেজিস্টার প্রাইমারি এবং এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সকল রেজিস্টার প্রাইমারিকে পাঁচশো টাকা করে দিছে, আর প্রত্যেক ইউনিয়নে একটা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে পাঁচশো টাকা দিছে। অথচ একই ভ্যালুতে চলে আসার পরে সমস্ত রেজিস্টার প্রাইমারিকে আজকে জাতীয়করণ করা হয়েছে, আর সেই পাঁচশো টাকার সেখান থেকে তেত্রিশশো টাকা করা হয়েছে, বাকি সমস্ত মাদ্রাসাগুলোকে কিছুই দেওয়া হচ্ছে না। এ কারণেই আমাদের মূলত এই আন্দোলন, এই দাবি। আমরা আজকে সকল স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণ দাবি করছি।
আজকে আপনাদের কাছে যারা প্রতিনিধি দল এসেছে তাদের পক্ষ থেকে আপনাদেরকে কি বলা হয়েছে?
আমাদের শান্তি বলা হয়েছে, এখন আমরা এই শিক্ষা অধিদপ্তর থেকে আমরা আবার প্রেস ক্লাবের সামনে অবস্থান ধর্মঘটে থাকবো। এরপরে আগামীকালকে ওনরা যে সিদ্ধান্ত দেবে আমরা সেই সিদ্ধান্ত আলোকে আমরা
যদি দাবি মেনে না না হয় পরবর্তীতে আপনাদের
আমরা আমাদের নেতাদের বক্তব্য আন্দোলন সেই অনুযায়ী চলবো।
লাগাতার কর্মসূচি থাকবে।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বেইলি রোডে এবং এবং এখানে কিন্তু সকাল থেকেই ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক যারা রয়েছেন তারা কিন্তু অবস্থান করছে। অর্থাৎ যে স্বতন্ত্র যে সকল মাদ্রাসা রয়েছে সেগুলো কিন্তু জাতীয়করণের দাবিতে কিন্তু তারা আহ শিক্ষা অধিদপ্তর ঘেরাও করার কথা ছিল, কিন্তু পরবর্তীতে প্রশাসনের আশ্বাসে কিন্তু তারা এই মুহূর্তে এই মিন্টু বেইলি রোড থেকে কিন্তু তারা আবারও কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে যাচ্ছে এবং অনেকেই কিন্তু ক্ষোভ প্রকাশ করেছে যে জানুয়ারিতে তাদের যেই তাদের আশ্বাস দেওয়া হয়েছে সেটি দশ মাসে এখন পর্যন্ত সেটি বাস্তবায়ন না হওয়ার কারণে কিন্তু অনেকেই ক্ষোভ প্রকাশ করেছে। আচ্ছা, এই যে আজকে যে এখানে এসেছেন কি দাবিতে?
আমরা এখানে এসেছি আজকের এই দাবিটা হলো আমাদের দুই হাজার আমরা আজকে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা দীর্ঘ চল্লিশ বছর বৈষম্যের শিকার হয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন সংগ্রাম করে আমরা যাচ্ছি, কিন্তু আমাদের এই আন্দোলন সংগ্রামে মাদ্রাসা অধিদপ্তর, মাদ্রাসা কারিগরি শিক্ষা বোর্ড, সচিবালয় বরাবর ঊর্ধ্বতন কর্মকর্তা এসে আমাদেরকে আশ্বাস দিয়ে যায়, কিন্তু আমরা আশ্বাসে বাসায় ফিরে যাই। এবার আমাদের যে আন্দোলন, এই আন্দোলনে আমাদের সর্বপ্রথমে দাবি যে মাদ্রাসার রেজিস্ট্রেশনকৃত অনুদানভুক্ত দুই এক হাজার উনানব্বইটি প্রতিষ্ঠান গেজেট সহকারে এবং অনুদানবিহীন কোডভুক্ত যে প্রতিষ্ঠানগুলো আছে এমপিওর এমপিওর জন্য গণবিজ্ঞপ্তি জারি করতে হবে এবং এই গণবিজ্ঞপ্তি করেই আমরা বাসায় ফিরবো ইনশাল্লাহ। আর আরেকটা প্রশ্ন করেছেন এখানে যে আমরা কেন এসেছি। আমরা এসেছি আমাদের এই মাদ্রাসার মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, এই শিক্ষা অধিদপ্তরে আমরা এসেছি এই জন্যই যে আমরা আমাদের এই প্রজ্ঞাপন জারি না করে আমরা বাসায় ফিরব না।
এবার হামলা করেছে, তারা দেখেছে প্রশাসন, আমরা শান্তিপূর্ণভাবে আমরা দীর্ঘ পনেরো দিন আন্দোলন করে যাচ্ছি, আমরা শান্তিপূর্ণভাবে দীর্ঘ পনেরো দিন আমরা আন্দোলন করে যাচ্ছি। এই আন্দোলনে আমাদের কোনো সহিংসতা নাই, এই আন্দোলনে কোনো আমাদের হামলা নাই, এই আন্দোলনে আমাদের কোনো বিশৃঙ্খলা নাই। এই জন্যই তারা আমাদেরকে সহযোগিতা করেছে। আমরা তাদের সহযোগিতায় আমরা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরে এসে পৌঁছেছি এবং শিক্ষা অধিদপ্তর আমাদেরকে আশ্বস্ত করেছেন যে পাঁচটার মধ্যে আমাদের এই প্রজ্ঞাপন জারি করবে এবং আমাদের এই প্রজ্ঞাপন আমরা হাতে পেলেই আমরা আমাদের এই কর্মসূচি স্থগিত করব বলে আমি বিশ্বাস করি। আমরা আমাদের এই দাবি যদি আদায় না হয় তাহলে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলন করব, আমরা লাগাতার কর্মসূচি পালন করব, যে কর্মসূচিতে আমাদের আরো কর্মসূচি থাকতে পারে এবং এই কর্মসূচিতে আমরা আমাদেরকে আমরা সফল করব ইনশাআল্লাহ।
দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত করেছি বেলি রোড থেকে এবং এখানে কিন্তু সকাল থেকেই ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা কিন্তু অবস্থান করছে, অর্থাৎ তাদের যে জাতীয়করণের দাবি সেই দাবিতে কিন্তু এখানে অবস্থান করছে এবং শিক্ষা অধিদপ্তরের আশ্বাসে কিন্তু তারা এই মুহূর্তে তাদের যে অবস্থান কর্মসূচি ছিল বেইলি রোড, সেখান থেকে কিন্তু পুনরায় তারা প্রেস ক্লাবের দিকে সেই আশ্বাসে কিন্তু ফিরে যাচ্ছে এবং আজকে বিকাল পাঁচটার মধ্যে যদি যে তাদের দাবি সেটি মেনে নেওয়া না হয় তাহলে তারা পরবর্তী তারা কঠোর কর্মসূচিতে যাবে এমনটি কিন্তু জানানো হয়েছিল। তো এই ছিল রূপালী বাংলাদেশ ফেসবুক লাইভ থেকে বেইলি রোডের সর্বশেষ।